আর দেবে? উলে বাবা, এইখানে লিপস্টিক লেগে গেছে। উলি বাবা, উলি বাবা, লিপস্টিক।
এটা চিকেন দিয়ে করলে আরো ভালো লাগে, কিন্তু চিকেন নেই তো, শুধু সস দেওয়া।
কিন্তু এগুলো কি খায়? বড় ই বাবা, আমি তো চটি ককস। সেটা কি ভাই? কিছু নেই, কিছু আনিনি আমি, কিছু নেই, কিছু নেই। এই যে দিদি আসলেই জানে যে মিস হবে না, মিস হবে না। কি এতে ভাই? তুমি তো আমারে মেরেছো, তুমি আমারে মেরেছো।
তাই বল দিয়ে মারিছি।
হ্যাঁ, বল দিয়ে মেরেছো। এইটাই কিছু নেই, আসো আসো, পরে দেবো। তুমি বল দিয়ে আর মেরেছো আমারে। বুবু লাগছে? কোথায় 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 দেখি, কোথায় বুবু দেখি?
দিদিকে বলা হয়ে গেছে?
ওখানে বুবু বুবু।
ওখানে বুবু লেগেছে।
দিদি।
হ্যাঁ সোনা।
চিপস।
কি?
চিপস।
এটা ভিডিওর মধ্যে চিপস চিপস খাবে ভাই? তা তুমি তো আমারে মেরেছো সেদিন, আমারে মেরেছো তুমি, আর মারবে না তো? আর একটু আদর করে দাও, তুমি তো সেদিন মেরেছো আমারে। এই যে এইখানে লেগেছে, এই ঘাড়ে সেদিন, এই ঘাড়ে, এই ঘাড়ে এখনো ব্যথা। একটু শার্ট করে দাও তাহলে।
পড়ে গেছে।
হ্যাঁ, শার্ট করে দাও, শার্ট করে দাও। চুমো দিয়ে দিতে হবে এখানে, তেলে হবে না, চুমো দিতে হবে। দাও, চুমো দিয়েছো? আর কোথায় দেবে চুমো? মুখে দেবে নাকি? আর দেবে? আর দেবে? উলে বাবা, এইখানে লিপস্টিক লেগে গেছে। উলি বাবা, উলি বাবা, লিপস্টিক। আর এইখানে হয়ে গেছে। আবার যাওয়ার আগে দিব তো? হ্যাঁ, দেখি এনেছি নাকি, কিছু এনেছি নাকি আমি? শুনি, কিছু কি আমি এনেছি ভাইয়ের জন্য? এইটা ভাই খায় নাকি? দেখি কি কি এনেছি। কিছু এইটা খায় নাকি ভাই? তাহলে আর কি আছে দেখি, আর কি আছে দেখি, দেখি কি আছে। ওরে বাবারে, গেল ব্যাক করে। আচ্ছা থাক থাক থাক। এইটা খায় নাকি ভাই? এই যে এইটা, এইটা খায় নাকি? তো মা পিটাবে আমারে, মা তো আমারে পিটটি দেবে। আরে আর কি, আর কি দেখি, ওটা তো আর কি, আর কি আছে দেখি, দেখি দেখি আর কি। এই যে ও তো কি আর কিছু আছে? হ্যাঁ, আর কিছু আছে? এই যে আরেকটা
এই যে একটা ম্যাজিক হয়েছে।
ম্যাজিক হয়েছে। এটা তাই তাই দিয়ে দাও মামিকে।
এটা আমার।
মামিকে, মামিকে একটু এটা তাই তাই দিয়ে দাও, নাহলে কিন্তু হবে না। তাই তাই দিয়ে দাও, তাই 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 তাই
তাই তাই তাই করো।
তাই দাও। আর আরেকটা জিনিস আছে, আরেকটা জিনিস আছে। এই যে তুমি বাড়িতে রেখে এসেছিলে, তুই ধরতে পারিস। এই যে কার্ডটা, এই কার্ডটা, কি খুশি।
হুররে করো।
হুররে বলো একটু, এই যে এরকম এরকম তাহলে সব নিয়ে নেবো কিন্তু। এরকম বলো, হুররে, একটু ওদিক তাকিয়ে, ক্যামেরার দিকে তাকিয়ে হুররে।
উঠে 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 দাঁড়িয়ে হুররে হুররে।
উঠে দাঁড়িয়ে, জোরে বলো।
খুশি শোনা, আমার দিকে করিস। তুমি? হ্যাঁ, আমি তুমি কি করছিস? আমি বাড়ি যাবো।
এই একটা
কি করছিস? ওইসব কি?
বার্গার।
বার্গার আমি খাই না, এগুলো করিস না এখন। দেখছো আবার বার্গার বানিয়েছে বলে, মানে আমি কিন্তু খাবো না।
হ্যাঁ দেখো ভালো।
হ্যাঁ, আমার ভাল লাগে না এগুলো, আমি খাবো না, ভাল লাগে না সত্যি সত্যি।
আরে ভালো খেতে,
আমিও খাই না, তুই খাবি, আমি একটুখানি গালা দেবো, আমারও ভালো লাগে না।
খেয়ে দেখো। আচ্ছা একটুখানি
ইস, বার্গার বানাচ্ছে।
খাও,
তোরা খাওয়া দাওয়া করে নে, আমি তখন বাড়ি যাবো। বাড়ি যাওয়ার ভাইকে তো খাইছি, একটু রাত করে খেলে আর অল্প কটা খাইছিস, ঠিক আছে?
ঠিক আছে। একটু অন্যরকম লাগবে কিন্তু ভালো খেতে।
মানে এটা কিনে এনে তুই বানিয়েছিস নাকি?
হ্যাঁ, শুধু বার্গারটা কিনে এনেছি, আর ভিতরে চিকেন টিকেন দিতে হয়, চিকেন নেই তাই ডিম দিয়েছি।
মানে পুরোটা কি তুই বানিয়েছিস নাকি শুধু এটা কিনে এনেছিস?
শুধু ওইটা কিনেছি, ভিতরের যেগুলো সস সেগুলো আমি বানিয়েছি। এটা চিকেন দিয়ে খেলে বেশি ভালো লাগে।
ওই জন্য একটু খাওয়া যাচ্ছে তো, তুই বানিয়েছিস। ওই যে পুরো যে বাইরে যে কেনা যেগুলো, ও তো আমি মুখে দিতে পারি না।
হুম, ওগুলো আরো বেশি ভালো লাগে।
ইস, ডিম দিছিস?
হ্যাঁ, ডিমটা ওর নুনে পোড়া হয়ে গেছে, ও ভেজেছে।
শুধু ডিম দিলেও হবে না, খেতে ভালো লাগতো। আচ্ছা তুই অর্ধেক খাবি, আয়, তুই অর্ধেক খাবি।
চলো,
হ্যাঁ, এই যে মামি কি বানিয়েছে, তাও মামি বানিয়েছে বলে একটু খেলাম, যদি বাজারে হতো তো ভালো লাগে না।
দেখি।
না না, সুমি বানিয়েছে বলে একটু খাওয়া গেছে তাই।
এটা চিকেন দিয়ে করলে আরো ভালো লাগে, কিন্তু চিকেন নেই তো শুধু সস দেওয়া।
কিন্তু এগুলো কি খায়, কি স্বাদ?
এগুলো ভালো খেতে।
এগুলো কোনো ইয়ে আছে?
ইয়েস, সবাই ভালো খায়, তুমি খাও না।
কোনটা? না।